বাংলাদেশের পরিবেশ বান্ধব জ্বালানির পথে এক যুগান্তরী পদক্ষেপ। ফেনীর সোনাগাজীতে গড়ে উঠেছে দেশের প্রথম ব্যাটারি স্টোরেজ যুক্ত সৌরবিদ্যুৎ প্রকল্প। এই ভিডিওতে জানাবো এই প্রকল্পের ভবিষ্যৎ চ্যালেঞ্জ ও সম্ভাবনার কথা। চলুন শুরু করা যাক। সোনাগাজী উপজেলার বেজার অধীনে থাকা অব্যবহৃত প্রায় চারশো একর জমিতে বাস্তবায়িত হচ্ছে একটি মেগা সৌরবিদ্যুৎ প্রকল্প। বাংলাদেশ সরকার এবং এশিয়া উন্নয়ন ব্যাংক ADB এর মধ্যে transaction advisory service agreement T A S এর স্বাক্ষরের মাধ্যমে প্রকল্পটি বাস্তব রূপ পেতে শুরু করেছে। জ্বালানি স্বয়ংসম্পূর্ণ অর্জন এবং জলবায়ু পরিবর্তনের মোকাবেলায় নবায়নযোগ্য শক্তি ব্যবস্থার দিকে যেতে হবে আমাদের। তবে বড় একটি সমস্যা হচ্ছে অখণ্ড জমির অভাব। সরকারের অনেক জমি বছরের পর বছর অব্যবহৃত থেকে যাচ্ছে। এই প্রকল্প সেই জমিগুলোকে কাজে লাগানোর অনন্য উদাহরণ হয়ে থাকবে। এই উদ্যোগ জাতীয় ও বিশেষ অর্থনৈতিক অঞ্চলকে একটি পরিবেশ বান্ধব গ্রিন ইকোনমিক জোন হিসেবে গড়ে তোলার দিকে একটি বড় ধাপ। এটি শুধু বিদ্যুৎ উৎপাদন নয়, বরং এটি টেকসই অর্থনীতির ভিত্তিও নির্মাণ করেছে। এই প্রকল্পের সবচেয়ে অভিনব দিক হলো এতে ব্যাটারি স্টোরেজ সিস্টেম যুক্ত থাকবে। এই প্রথমবারের মতো সৌরবিদ্যুৎ উৎপাদনের পাশাপাশি বিদ্যুৎ সংরক্ষণের সুবিধাও যুক্ত হচ্ছে, যার ফলে দিনরাত মিলিয়ে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ সম্ভব হবে। ADB এই প্রকল্পটি বাস্তবায়ন করেছে এটি আন্তর্জাতিক প্রতিযোগিতামূলক ও স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে। এর ফলে বিদেশি ও দেশি প্রাইভেট ইনভেস্টরদের মধ্যে আস্থা তৈরি হবে, আর বাংলাদেশ পাবে কম দামে বিদ্যুৎ দীর্ঘমেয়াদে। এই প্রকল্পে BEZA ইআরডি বিদ্যুৎ বিভাগ, B P D P power grid company, P P P কর্তৃপক্ষ এবং পরিবেশ ও জলবায়ু মন্ত্রণালয় সহ একাধিক সরকারি সংস্থা একসাথে কাজ করছে। সবচেয়ে আশাব্যঞ্জক বিষয় হলো, এত সংস্থা জড়িত থাকার পরও প্রকল্পটি দ্রুত গতিতে এগিয়ে চলছে। এটা প্রমাণ করে সঠিক পরিকল্পনা ও টিম ওয়ার্ক থাকলে সরকার দ্রুত এক্সিকিউশন করতে পারে। এই প্রকল্প সফল হলে বাংলাদেশ আরও অনেক অব্যবহৃত জমিতে এ ধরনের পরিবেশ বান্ধব প্রকল্প গড়ে তুলতে পারবে। নবায়নযোগ্য শক্তির পথে এটাই হতে পারে আমাদের সবচেয়ে বড় মাইল ফলক। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ফেনীর সোনাগাজীতে অব্যবহৃত চারশো একর জমির প্রকল্পের কি থাকছে তার বিস্তারিত তুলে ধরতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনি কেমন বাংলাদেশ দেখতে চান আগামী বিশ বছরে। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।